প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের এক সত্য ঘটনা শোনাব, RN public girls স্কুলের সেই বেদনাদায়ক দৃশ্য যা রুহ কাঁপিয়ে দিয়েছিল। এক নির্দোষ ১৪ বছর বয়সী মেয়ে, যিনি ওই স্কুলের ছাত্রী ছিলেন, একই স্কুলের বাথরুমে একটি নবজাতক সন্তান জন্ম দেন। এই খবর দ্রুত আগুনের মতো ছড়িয়ে পড়ে এবং ভিডিওটিও দ্রুত ভাইরাল হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এটা কীভাবে হলো? সব মা বাবা এবং যেসব ছাত্রছাত্রী স্কুল, ইউনিভার্সিটি বা কলেজে পড়ে, তাদের জন্য বড় একটি শিক্ষা এবং সতর্কতা। চলুন এক শিক্ষককে শুনি, ওনার মুখ থেকেই এই ঘটনা বলছি। আমার নাম রাফিয়া। সবসময় যেমন হয়, আমি প্রথমেই স্কুলে পৌঁছলাম। স্টাফ রুমে একদম নীরবতা, শুধু কয়েকজন মেয়ে ক্লাসের দিকে যাচ্ছিল। আমার স্বামী আমাকে স্কুলে ছেড়ে অফিসে চলে গেলেন, যা অনেক দূরে ছিল। আমি স্টাফ রুমের দিকে যাচ্ছিলাম, তখন হঠাৎ পেটে তীব্র ব্যথা শুরু হলো। তখনই মনে পড়ল, আমি জরুরি দরকারি জিনিস আনতে ভুলে গিয়েছি। আসলে আমার বিশেষ দিন শুরু হতে চলেছে। ভাগ্য ভালো, আমার ব্যাগে কিছু জরুরি জিনিস ছিল। তখন স্কুলে বেশি মানুষ আসেনি, আর শিক্ষকদের টয়লেটও বেশ দূরে। তাই আমি স্টুডেন্টদের ওয়াশরুমের দিকে এগোতেই ভাবছিলাম, কাপড়ে দাগ লেগে গেলে তো বড় লজ্জা হবে। কিন্তু আমি যেই ভিতরে ঢুকলাম, আমার সবটাই চমকে গেল। আমার সামনে যা দৃশ্য ছিল, সেটা আমার আত্মাকে কাঁপিয়ে উঠিয়ে দিয়েছিল। আমার গলা থেকে একটা চিৎকার বের হলো, যা পুরো স্কুলে গুঞ্জরিত হলো। আমি পেছনে হেঁটে গিয়ে আতঙ্কিত হয়ে বাইরে বেরিয়ে এলাম। আমার হৃদস্পন্দন এতটাই দ্রুত ছিল যেন এখনই থেমে যাবে। তখনই অন্য শিক্ষিকা আর প্রিন্সিপাল এসে পৌঁছালেন, কারণ স্কুল শুরু হওয়ার সময় হয়ে গিয়েছিল। প্রিন্সিপাল সাহেবা আমার অবস্থা দেখে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, কি হয়েছে আপনার, তাবিয়াত ভালো লাগছে না? আমি কাঁপতে কাঁপতে তাদের বললাম, আমি ওয়াশরুমে কি দেখলাম। তারা সবাই চমকে গেল, অন্য শিক্ষকরাও অবাক হয়ে গেলেন। এটা একটা বালিকা বিদ্যালয় ছিল, আর এমন ঘটনা খুবই গুরুতর ব্যাপার। প্রিন্সিপাল ম্যাডাম নিজেই ওয়াশরুমের দিকে এগিয়ে চললেন। কিছুক্ষণ পর তিনি নাকের ওপর দুপাট্টা দিয়ে বাইরে এলেন। সঙ্গে সঙ্গে পরিষ্কার কর্মী আর ICU থেকে কাউকে ডাকা হলো এবং তাদের ভেতরে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। খানিকক্ষণ পর তারা কষ্টে করে সেই বেহুশ মেয়েটাকে তুলে স্টাফ রুমে নিয়ে এলেন। তার ইউনিফর্ম পুরোটা রক্তে ভিজে ছিল। প্রিন্সিপাল সাহিবা অন্য টিচারদের বললেন যেন কেউ এই ব্যাপারটা বাইরে ফাঁস না করে। ওয়াশরুমের দরজা লক করে দেওয়া হয়। সবার চোখে ছিল ভয় আর শক। মেয়েটাকে স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু তার অনেক রক্ত ঝরেছে। আমার মনে হচ্ছিল তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু প্রিন্সিপাল সাহিবা ভীত ছিলেন। বিষয়টি খুবই নাজুক ছিল। পুলিশ কেস হতে পারত, স্কুলের নাম খারাপ হতে পারত। চারপাশ থেকে প্রশ্নের ঝড় উঠছিল। তাই তারা চুপচাপ পরিচিত এক লেডি ডাক্তারকে ডাকলেন।
ডাক্তার আসতেই মেয়েটাকে পরীক্ষা করলেন আর ভয় বেড়ে গেল। তার গলায় যে ভয় ছিল তাতে তার জীবন ঝুঁকিতে আছে। তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যেতে হবে যদি সে দ্রুত সজাগ না হয়। আমি ভয়ে আছি যে এই নির্দোষ শিশু জীবনযুদ্ধ হারিয়ে ফেলতে পারে। ডাক্তারের কথা শুনে আমাদের রোমহর্ষক হয়ে উঠল। তাদের গলায় যে ভয় ছিল তা আমাদের আরও বেশি ভীত করে তুলল। আমি প্রিন্সিপাল সাহেবার দিকে তাকালাম এবং বললাম, এখন দেরি করা যাবে না, তাকে নিকটস্থ যে কোনো হাসপাতালে নিয়ে যাই, পরে যা হবে দেখা যাবে। আমি নিজেও দুই মেয়ের মা। সেই শিশুর অবস্থা দেখে আমার মন কাঁপছিল। আমি মানবতার দাবি উপেক্ষা করতে পারিনি। তারপর আমি নিজে উদ্যোগ নিলাম এবং প্রিন্সিপাল সাহেবার সাথে মিলে বাচ্চাকে হাসপাতালে নিয়ে দৌড় দিলাম। সেখানে ডাক্তাররা তাকে ফোঁড়া অপারেশন থিয়েটারে নিয়ে গেল। প্রিন্সিপাল সাহেবা আমার মুখের দিকে ভালো করে দেখছিলেন। তারপর হঠাৎ বললেন, এই বাচ্চা তোমার ক্লাসে পড়ে, তাই না? তোমার কোন ধারণা ছিল কি এটা কতদিন ধরে চলছে? এটা তো একদিনের ঘটনা হতে পারে না। তার কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। সত্যি বলতে আমিও সন্দেহ করছিলাম, কিছুদিন ধরে অদ্ভুত কিছু দেখছিলাম, কিন্তু ভাবিনি অবস্থা এতটাই খারাপ হবে। কিছুক্ষণ পর প্রিন্সিপাল সাহেবার কাছে স্কুল থেকে ফোন এলো। সিনিয়র শিক্ষকরা বলছিলেন যে মেয়েদের মধ্যে এই খবর ছড়িয়ে গেছে, চারদিকে ফিসফিস করছে, স্কুলের পরিবেশ খারাপ হয়ে যেতে পারত, স্কুলের সুনাম ঝুঁকিতে ছিল। এখন প্রিন্সিপাল সাহেবা সত্যিই ভয়ে পড়েছেন। তাদের কপালে ঘাম ঝরছে, কারণ ঘটনা ছিল স্কুল ইউনিফর্মে থাকা এক মেয়ের সঙ্গে এবং যা কিছু ঘটেছে তা স্কুলের চার দেওয়ালের মধ্যে হয়েছে। তাদের জন্য এটা একটা বড় বিপদ হয়ে দাঁড়াতে পারত। তিনি আমার দিকে মুখ ফিরিয়ে ধীর স্বরে বললেন, দেখো, যাই হোক এই বিষয়টা এখানেই শেষ করো। মেয়েটার বাড়ির লোকদের ডেকে নিয়ে আসো, তাদের গালাগালি দিয়ে বিষয়টা তাদের হাতে তুলে দাও, তারপর আমরা আবার স্কুলে ফিরে যাব। আর এই মামলা এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু আমার মন এই সিদ্ধান্তের সঙ্গে একমত ছিল না। কিন্তু চাপ এত বেশি ছিল যে আমিও বাধ্য হয়ে পড়েছিলাম। আমি ওই মেয়েটির বাড়ির মানুষদের ডেকেছিলাম। ওই মেয়েটি অনাথ ছিল, শুধু তার মা ছিল যিনি অন্যদের বাড়িতে পরিচ্ছন্নতার কাজ করতেন এবং কাকতালীয়ভাবে তিনি আমারই প্রতিবেশী ছিলেন, তাই তাকে ডাকা আমার জন্য কঠিন ছিল না। যখন তিনি হাসপাতালে পৌঁছলেন এবং তাকে এই ভয়াবহ দৃশ্যটা বলা হয়, তখন তিনি বুকে বুকে কেঁদে উঠলেন। তার চিৎকার পুরো হাসপাতালে গুঞ্জে উঠল এবং ধীরে ধীরে ভিড় জমতে শুরু করল। বিষয়টা মানুষের মুখে মুখে ঘুরতে লাগল। এটা দেখে প্রিন্সিপাল সাহিবা আরও বেশি ঘাবড়ে গেলেন। তিনি ওই মাকে কোনোভাবে চুপ করালেন এবং কড়া স্বরে ধমক দিয়ে বললেন, তুমি যদি আরও শোরগোল করো তবে তোমার মেয়ের নাম আরও বেশি নষ্ট হবে। এটা শুনে দুঃখী মা চুপ হয়ে গেলেন, কিন্তু তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, চোখে ছিল প্রশ্ন। এরপর প্রিন্সিপাল সাহিবা কড়া স্বরে জিজ্ঞাসাবাদ শুরু করলেন, তোমার মেয়ে আসলে কি করছিল? তুমি কি রকম মা যে তোমার মেয়ের এত বড় কাণ্ড করার খবরও পেলে না? এই কথা শুনে ওই মায়ের মুখ সাদা হয়ে গেল। সে স্তম্ভিত ছিল, হয়তো এই নির্মম স্বরের কথা আশা করেননি। কিন্তু প্রশ্ন তো ছিল, যদি মা কিছু জানত না তাহলে স্কুলের দায়িত্ব কোথায় ছিল?
যদি এটা শুধু ওই মেয়েটার দোষ হতো, তাহলে তার নির্দোষ চোখে এত কষ্ট কেন ছিল? শুধু ওই মেয়েটাকে দায়ী ধরে কি এই ঘটনা চাপা পড়ে যেতে পারে? ওই মায়ের সিসকানি, তার ভীত শব্দ আর ওই নির্দোষ মেয়েটার অচেতন অবস্থা, এটা শুধু একটা খবর না, আমাদের সমাজের দ্বৈত মানসিকতার প্রতিফলন। শবনম তো শুধু স্কুলেই যেত, অন্য কোথাও যেত না, তাই এই প্রশ্ন আরও গুরুতর ছিল। অবশেষে তার সঙ্গে এসব কিভাবে আর কোথায় ঘটল? প্রিন্সিপাল সাহেব খুব বুদ্ধিমান মেয়েটি ছিল, সে নিজে এই ব্যাপার থেকে দূরে থাকতে চেয়েছিল। ঠান্ডা স্বরে বলল, তোমার মেয়ে যখন হুঁশে আসবে তখন নিজে তাকে জিজ্ঞেস করো তার সাথে কি হয়েছে, আমাদের কিছু জানা নেই। তারপর সে আমার দিকে তাকিয়ে ইশারা করল, চলো আবার স্কুলে যাই। কিন্তু সত্য বলি, আমার মন সেই নির্দোষ বাচ্চাটাকে এভাবে একা ছেড়ে যেতে চাইছিল না। সে আমার ক্লাসের সবচেয়ে বুদ্ধিমান আর ভালো মেয়ে ছিল। জানতাম সে কতটা পবিত্র আর নির্দোষ। তবুও তার সাথে যা কিছু ঘটেছিল এর পেছনে কারো হাত ছিলই। কিন্তু আমি অসহায় ছিলাম। স্কুলের সময় হয়ে আসছিল আর আমাকে আমার ডিউটিতে ফিরতে হয়েছিল। চলে যাওয়ার সময় আমি তার মাকে ধৈর্যের তলোয়ার ধরিয়ে দিয়ে ভারী পায়ে প্রিন্সিপাল সাহেবার সঙ্গে আবার স্কুলে ফিরে এলাম। স্কুলে ঢুকতেই একটা অদ্ভুত নীরবতা ছিল, কিন্তু এই নীরবতার আড়ালে লুকানো কিচ্ছু স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। প্রতিটি মেয়ে শবনমের ব্যাপারে কথা বলছিল, কেউ তাকে দোষ দিচ্ছিল, কেউ গুজব ছড়াচ্ছিল, আর কেউ অবাক হয়ে ভাবছিল আসল ঘটনা কি। আমার শরীর এখনও ভারী লাগছিল। ওয়াশরুমের সেই দৃশ্য, শবনমের রক্তাক্ত ইউনিফর্ম আর তার ছোট্ট নির্দোষ জীবনের ভাঙা বিশ্বাস, এইসব আমার মাথা থেকে বের হতে চাইছিল না। এই যে আর ছিল না, এটা কোনো সাধারণ ব্যাপার ছিল না, কিন্তু এই মামলাকে চাপা দেওয়ার জন্য পুরো চেষ্টা করা হচ্ছে। সবাই চুপ থাকবে, প্রিন্সিপাল সাহিবা কড়া হুঁশিয়ারি দিলেন। এখন স্কুলে এই বিষয়ে কোনো কথা হবে না। ওয়াশরুম পরিষ্কার করে দেওয়া হয়েছে, আর যারা ওখান থেকে কিছু পেয়েছে তাদেরকেও চুপ করিয়ে দেওয়া হয়েছে। দুপুর হয়ে গেল আর স্কুলের ছুটি হয়ে গেল। শত শত প্রশ্ন মাথায় নিয়ে প্রতিটি মেয়ে নিজের বাড়ি ফিরল, কিন্তু আমার গন্তব্য আমার বাড়ি ছিল না। আমাকে শবনমের কাছে যেতে হচ্ছিল। সে এক নির্দোষ আর দরিদ্র মেয়ে, জানি না ওর হুঁশ ছিল কি না। আমি তাড়াতাড়ি এক রিকশা নিয়ে হাসপাতালের দিকে বের হয়ে পড়লাম। যখন হাসপাতাল পৌঁছেছিলাম তখন তার মা বললেন, ওর অবস্থা আগের থেকে ভালো, কিন্তু ও এখনও চোখ খুলেনি। ডাক্তাররা এখনও কাউকে তার সঙ্গে দেখা করার অনুমতি দিচ্ছে না। শবনমের মা আমার গলায় জড়িয়ে ফুঁসফুঁ করে কেঁদে উঠল, মিস রাফিয়া, আপনি তো জানেন আমি বিধবা নারী। অন্যদের বাড়িতে কাজ করে যেভাবে হোক নিজের মেয়েকে পড়াইছিলাম যেন ওর ভবিষ্যৎ গড়ে ওঠে। আমি চাইছিলাম ওর জীবনে সফলতা আসুক, যেন ও এক যোগ্য মানুষ হয়, আমার মতো জীবনেই ধাক্কা না খায়। কিন্তু ওর কণ্ঠ বন্ধ হয়ে গিয়েছিল। আমি কি জানতাম স্কুলের চার দেওয়ালের মধ্যে আমার মেয়ের সাথে এমন বড় অন্যায় হবে? এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমি তাড়াতাড়ি জিজ্ঞেস করলাম, তুমি এত সহজে কি করে বলতে পারো যে সবকিছু স্কুলেই হয়েছে? সে কেঁদে কেঁদে বলল, কারণ কয়েক মাস ধরে আমার শবনম স্কুল যেতে চাইছিল না। সে ভয় পেত, যখনই আমি তার ইউনিফর্ম ধুয়ে গুছাতাম, তার চোখে জল এসে যেত। সে বলতো, আম্মা, আমার স্কুলে মন যায় না, আমাকে স্কুলে পাঠিও না। অথচ আগে সে কোনোভাবেই স্কুল থেকে ছুটির জন্য রাজি হতো না। আমি মনে করেছিলাম হয়তো যত বড় হচ্ছে পড়াশোনায় তার আগ্রহ কমছে, হৃদয় উঁচু হয়ে যাচ্ছে। তাই আমি তাকে ডেঁটে স্কুল পাঠাতে থাকলাম। আমি বুঝাতাম পড়াশোনা খুবই জরুরি, কিন্তু এখন তার কথাগুলোর মানে বোঝা যাচ্ছে। আমার মনে সন্দেহের একটা ঢেউ উঠল। স্কুলে কিছু পুরুষ শিক্ষকও ছিল, যেগুলো মেয়েদের সঙ্গে একটু বেশি বন্ধুত্বপূর্ণ ছিল। কখনো কখনো একাকী কথা বলতো। ফিরোজ স্যারের তো যেন অভ্যাস, যেখানে সুযোগ পেত যে কোনো একটা মেয়ের কাছে এসে দাঁড়িয়ে যেত এবং অর্থহীন কথা কষাত। কিন্তু আমি কারো ওপর এভাবে অভিযোগ আরোপ করতে পারতাম না, যতক্ষণ না শবনম নিজে সচেতন হয়ে কিছু না বলত। প্রতি মানুষ আমার কাছে নির্দোষ ছিল কিছুক্ষণ পর্যন্ত। তখনই আমার বাড়ি থেকে ফোন আসতে লাগলো, মেয়েগুলো স্কুল থেকে ফিরে এসেছে আর আমি বাড়ি না পৌঁছানো একটা ঝামেলার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। আমি শবনমের মায়ের থেকে অনুমতি নিয়ে তার কাঁপতে হাতের উপর কিছু টাকা দিলাম এবং বললাম, আমি সন্ধ্যায় আবার আসব। কিন্তু বাড়ি ফিরে আমার মন শুধু শবনমের কথা ভাবছিল। তার ভয় পেয়ে যাওয়া চোখ, রক্তে লুতো কাপড় আর তার নীরবতা, যা অনেক কিছু বলছিল আমার কাছে। সন্ধ্যায় যখন আমার স্বামী অফিস থেকে ফিরে এলেন, আমি পুরো ঘটনা বললাম। তারা শুনে অবাক হয়ে গেলেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, ও তো তোমার ক্লাসে পড়তো রাফিয়া, তুমি এতদিনে কিছুই বুঝতে পারোনি? আসো। আমি একটা গভীর নিঃশ্বাস নিলাম আর বললাম, শবনম একটা অনাথ মেয়ে, আগেও সমস্যায় থাকত, কিন্তু আজকাল তার অবস্থা একদম আলাদা। ক্লাসে বসেও সে যেন সেখানে নেই, চোখে একটা অদ্ভুত ভয়। পরীক্ষার ফলও খারাপ হতে শুরু করেছে, পড়াশোনায়ও দুর্বল হয়ে যাচ্ছে। শুধু চুপচাপ বসে থাকে, যেন অন্য কোনো জগতে হারিয়ে গেছে। তারপর কয়েকদিন আগে থেকে সে প্রায় বসতেই অসুস্থ হয়ে পড়ে, মাথা বেঞ্চের ওপর রাখে, আর আমি ভাবতাম এটা বাড়ির সমস্যার কারণে সে ক্লান্ত হয়ে পড়েছে। কাশ যদি আমি তখনই বুঝতে পারতাম তার মুখের বিষণ্ণতার পিছনে যে ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। গল্পটা যদি লুকিয়ে থাকত, হয়তো সব কিছু বদলে যেত। কিন্তু এখন তো সে জীবন আর মৃত্যুর মাঝখানে ঝুলছে। আমি আমার স্বামীর কাছে বললাম, আমাকে হাসপাতালে নিয়ে চলো। তিনি আমাকে সেখানে নিয়ে গেলেন। যখন পৌঁছলাম তখন শবনম সজাগ ছিল। আমি তৎক্ষণাৎ তার কাছে গিয়ে তার হাত ধরলাম। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, চোখ থেকে অশ্রু ঝরছিল। আমি হালকা কণ্ঠে বললাম, শবনম, আমার ওপর বিশ্বাস করো, বলো তো তোমার সঙ্গে এটা কিভাবে হলো, কে করেছিল? কিন্তু সে শুধু ফুঁসফুঁস করে কাঁদছিল। আমার বারবার জিজ্ঞেস করার পরও সে চুপ ছিল, যেন তার জিহ্বা কেউ ছিনিয়ে নিয়েছে। আমি তাকে বেশি কষ্ট দিলাম না, ও এখনও নাজুক অবস্থায় ছিল। ক্লান্ত হয়ে আমি ফিরে এলাম বাড়ি, কিন্তু আমার মন খারাপ করছিল। আমি চাইছিলাম পুলিশে রিপোর্ট করি, কিন্তু শবনমের মা সেটার জন্য রাজি ছিল না। মিস রাফিয়া, যদি মামলা পুলিশে যায় তাহলে আমার মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবে।
বদনাম হওয়ার থেকে ভালো আমরা চুপ থাকি। আর শুধু তাই না, প্রিন্সিপাল সাহেবাও এটা চেয়েছিলেন। কিন্তু এই নীরবতা কি ঠিক ছিল? এটা কি আরেকটি অন্যায় ছিল না? আমাকে আমার চাকরিটা বাঁচাতে হবে আর শবনমকেও ন্যায় দিতে হবে। আমার স্বামী আমার মনোভাব বুঝে গিয়েছিলেন। তিনি গম্ভীরভাবে বললেন, রাফিয়া, যা করো ভালো করে ভেবে করো। পুলিশে অভিযোগ করতে গেলে প্রথমেই তোমাকেই সন্দেহের চোখে দেখা হবে। তুমি তো তাকে প্রথম দেখেছ, তাই বারবার তোমাকে থানায় ডাকা হবে। আর এই সব কিছু আমাদের জীবনকেও প্রভাবিত করবে। ওরা ছিল সেই সব টিপিক্যাল পুরুষতান্ত্রিক চিন্তা ধারণ করে নিজেদের অন্যদের ব্যাপার থেকে আলাদা রাখতে চায়। কিন্তু আমি একজন উস্তানি শিক্ষক ছিলাম, আর একজন উস্তানি হিসেবে আমার দায়িত্ব ছিল আমার ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য কিছু করা। আমি চুপ থাকতে পারতাম না। এই ঘটনা এত সহজে শেষ হতে পারে না। পরের সকালে আমি সরাসরি প্রিন্সিপাল সাহেবার অফিসের দিকে গেলাম। প্রিন্সিপাল শক্ত নজরে আমাকে দেখলেন, কিন্তু আমি এগিয়ে বললাম, শবনমের মা তো পুলিশে যায়নি, কিন্তু আমাদের এটা করা উচিত। শেষমেশ তো কারো সাথে অন্যায় হয়েছে, তাই না? আজ আমরা চুপ থাকব, তাহলে কাল অন্য কোনো মেয়ের সাথেও এমন হবে। প্রিন্সিপাল সাহিবা আমার কথা শুনলেন, কিন্তু তাদের মুখের ভাব বদলায়নি। আমার কণ্ঠে ছিল গার্হস্থ রাগ আর বেদনা দুটোই। আমি প্রিন্সিপাল সাহিবার চোখে চোখ রেখে বললাম, আপনি নিজে দেখেছেন, এই মেয়েটা স্কুলের টয়লেটে মাত্র 4 বা 5 মাসের এক নাবালককে জন্ম দিয়েছে। আর যদি ওর প্রাণে বাজি থাকে? চলে গেল তো। প্রিন্সিপাল সাহিবা একটা গভীর নিঃশ্বাস নিলেন। তাদের চোখে একটা নরম ভাব ফুটে উঠল, কিন্তু পরের মুহূর্তেই আবার কঠোর হয়ে গেলেন। মিস রাফিয়া, আপনি এক অনাথ শিশুর জন্য অনেক বেশি ভাবছেন। আমি তার মাকে চুপ করিয়ে দিয়েছি, চিকিৎসার টাকা পাঠিয়েও দিয়েছি। এখন এই ব্যাপারটা শেষ মনে করুন। আমার শরীর কাঁপতে লাগল। কোনো নির্দোষের জীবন নষ্ট হওয়া কি আপনার জন্য শুধু একটা ঘটনা? কিন্তু সে নিজের সিদ্ধান্তে অবিচল ছিল। আমি আমার ওপর কোনো সমস্যা চাই না, এবং তাছাড়া কয়েকদিনের মধ্যে আমার হজের ফ্লাইট আছে। যদি আমি পুলিশ ও কোর্টের চক্কর কেটে এই ব্যাপারটা তুলে ধরি, তাহলে আমার হজে যাওয়া আরও কঠিন হয়ে যাবে। তাহলে হজ্জের জন্য ন্যায়বিচার ত্যাগ করে দিতে হবে? আমি চেয়েছিলাম এই প্রশ্ন ওদের কাছে করব, কিন্তু ওদের চোখের কঠোরতা আমার কথা ঠোঁটে আটকে দিল। তুমি এখন তোমার ক্লাসে ফিরে যাও। আমি একটা গভীর নিঃশ্বাস নিয়ে বাইরে চলে এলাম। যদি আজ শবনমের সঙ্গে এমন হয়, তাহলে কাল অন্য কেউও হবে। ক্লাসে বসে আছে 60 জন নির্দোষ মেয়েরা, আর আমি এক এক করে সব মুখ ভালো করে দেখছি। যদি শবনমের সঙ্গে এটা হয়েছে, তাহলে কাল ওদের মধ্যে কারো সাথেও হতে পারে। এই চিন্তাই আমাকে শান্ত হতে দিচ্ছে না। আমি মেয়েদের সঙ্গে একা একা কথা বলা শুরু করলাম, যারা শবনমের কাছে বসেছিল। মেয়েদের জিজ্ঞেস করা হলো, তারা কি ওর মধ্যে কোনো পরিবর্তন অনুভব করেছে? সবার উত্তর ছিল, হ্যাঁ, ওর আচরণ কিছুটা বদলেছে। কিন্তু আসল ব্যাপার কি, আমরা জানতাম না। তারপর এক মেয়ে সেই রহস্য খুলে দিল, যা আমাকে হিলিয়ে দিল। কিছু মাস আগে কম্পিউটার স্যার শবনমকে ছুটির পর ধরে রেখেছিলেন ভয়ে ভয়ে কণ্ঠে। শবনম কম্পিউটারে খুব দুর্বল ছিল, ওর বাড়িতে কম্পিউটারের কোনো সুবিধা ছিল না, আর কেউ পড়াশোনায় সাহায্য করার মতো ছিল না। যখন ও বারবার টেস্টে ফেল করছিল, তখন ফিরোজ স্যার বলেছিলেন, ছুটির পর রুকো, আমি তোমাকে বুঝিয়ে দেব। সেই দিন শবনম সে থেমে গেল, আর সেই দিন থেকে তার ভঙ্গিমা বদলে গেল। মনে হলো হয়তো স্যার ওকে বেশি গুরুত্ব দিচ্ছেন, তাই ও অহংকারী হয়ে গেছে। তখনই ও আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল, আর আমি ভাবলাম, যদি ও আমার কদর না করে, তাহলে আমার কেন ওর খেয়াল রাখা উচিত? ওই মেয়েটা চুপ করে গেল। এটা শুনে আমার মন খারাপ হয়ে গেল। আমার সন্দেহ সঠিক ছিল। ফিরোজ স্যার, এখন তো নিশ্চিত হয়েছি, আর সময় নষ্ট করার কোনো প্রশ্নই নেই। আমাকে ফিরোজ স্যারের সঙ্গে কথা বলতে হবে। ছুটির সময় যখন সব শিক্ষক চলে গেছে আর পুরো স্কুল ফাঁকা হয়ে গেছে, তখন আমি সরাসরি ক্লাসে গিয়ে ফিরোজ স্যারের কাছে গেলাম। তাকে থামিয়ে দিলাম। ও যেতে চাইলেই আমার কণ্ঠস্বর শুনে থেমে গেল। আমি হেসে ওর চোখের দিকে তাকিয়ে বললাম, আমার তো এখন বুঝেই গিয়েছে শবনমের সাথে এই সব কিছু কে করেছে। ফিরোজ স্যার একটু থমকে গেল। ওর চোখে এক মুহূর্তের জন্য অদ্ভুত একটা ভয় ছড়িয়ে পড়ল, কিন্তু তারপর নিজেকে সামলে নিল। যদি এমন হয়, তাহলে তোমার তো ফোরন পুলিশে রিপোর্ট করা উচিত ছিল। অপরাধীকে গ্রেফতার করিয়ে সেলঘরে ঢুকানো উচিত ছিল। এত দেরি করা উচিত ছিল না। আমি অবাক হয়ে গেলাম, এ কি সেই মানুষটা যে নিয়ে আমি প্রথম দিন থেকেই সন্দেহ করছিলাম? যদি সে অপরাধী না হয়, তাহলে এত দ্রুত কিভাবে নিজেকে বাঁচালো? করছিলেন। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা ছিল যে ফিরোজ স্যার, যিনি সবসময় ইসলাম আর মুসলমান হওয়ার পাঠ দিতেন, তিনি এত নির্দোষভাবে এসব বলছিলেন। যদি তিনি অপরাধী হতেন তো কখনো এমন কথা বলতেন না। আমি জোরে চোখে চোখ রেখে ফিরোজ স্যারের কাছে জিজ্ঞেস করলাম, 5 মাস আগে আপনি শবনমকে ছুটির পর কেন আটকে রেখেছিলেন? আসলে এমন কি কাজ ছিল যা স্কুলের সময় নয়, ছুটির পর করতেই হয়েছিল? আমার প্রশ্নে তিনি হতবাক হয়ে গেলেন। কিছুক্ষণ চুপ থেকে তারপর ধীরে ধীরে বললেন, মিস রাফিয়া, আপনি কি আমার ওপর সন্দেহ করছেন? আপনি কি মনে করেন আমি শবনমের সাথে? সে নিজের কথা শেষ করতে পারল না, আর আমি চুপ থাকলাম যাতে সে নিজেই কথা বলুক। আর ঠিক তাই হলো। শবনমের কম্পিউটারে অনেক সমস্যা হচ্ছিল, তাই আমি তাকে ছুটির পরে ধরে রেখেছিলাম যাতে ল্যাবে বসিয়ে ধীরে ধীরে বুঝিয়ে দিতে পারি। কিন্তু ঠিক তখনই আমার বউয়ের ফোন এলো, তার স্বাস্থ্য খারাপ হয়ে গিয়েছিল আর তাকে হাসপাতালে নেওয়া হচ্ছিল। তুমি তো জানো, 5 মাস আগে আমাদের ঘরে মেয়ের জন্ম হয়েছিল, আর ওই দিনই আমি স্টাফ রুমে ছিলাম যখন বউয়ের কল এলো। আমি চৌকিদারকে বললাম, শবনম কম্পিউটারে ল্যাবে, ও আমার জন্য অপেক্ষা করছে, ওকে বাড়ি পাঠাও। আর আমি নিজে হাসপাতাল চলে গেলাম। ঠিক সেই দিন এটাই ঘটেছিল। যদি তোমরা বিশ্বাস না করো, তবে শবনমের কাছ থেকেও জিজ্ঞেস করতে পারো বা পাহারাদারের কাছ থেকে সাক্ষ্য নিতে পারো। আমি তোমার থেকে এটা আশা করিনি মিস রাফিয়া। আমি নিজেও একজন মেয়ের বাবা, কোনো নির্দোষের সঙ্গে এমন কাজ করার কথা ভাবতেও পারি না। সে দুঃখপূর্ণ চোখে আমাকে দেখে চলে গেল, আর আমি ভাবনায় পড়ে গেলাম। আমার মন এখনও সন্দেহে ভরা ছিল।
যদি ফিরোজ স্যার নির্দোষ হন, তাহলে সব রহস্য পাহারাদারের কাছেই লুকিয়ে আছে। আমি দ্রুত পাহারাদারের কাছে গিয়ে কড়াভাবে জিজ্ঞেস করলাম, ৫ মাস আগে কম্পিউটার ল্যাবে শবনমের সঙ্গে কি হলো? এটা জিজ্ঞাসা করা মানে অন্ধকারে তীর ছোড়ার মতো ছিল। কিন্তু চৌকিদারের মুখের রং যেন উড়ে গেল, সেটা দেখে আমি চমকে উঠলাম। সে ঘাবড়ে গিয়েছিল, ঠোঁট আর চোখ আটুড়ে আটুড়ে ঘুরছিল। ম্যাডাম, আমাদের কিছু জানা নেই। ওর কথা বলার ধরন কিন্তু সেই কথা সঙ্গ দেয়নি। তুই তো সব জানিস, আমি কড়া সুরে বললাম। যদি তুই না বলিস, আমি এখনই পুলিশকে ডেকে আনব। আমি মাত্র তাকে ভয় দেখানোর জন্য বললাম, কিন্তু ওর মুখ ঝলসে উঠল। ঠিক তখনই মিস রাফিয়া বললেন, আপনি কেন বুঝতে পারছেন না প্রিন্সিপাল সাহিবা? তিনি এসে পৌঁছলেন, চোখে রাগ স্পষ্ট ছিল। মামলাটা যে ঝলক ছিল এখন শেষ। তুমি বাড়ি যাও। আমি কাল হজের জন্য যাচ্ছি, আর আর কোনো ঝামেলা চাই না। ওরা চৌকিদারকে ফিরিয়ে দিয়েছে আর আমাকে বাধ্য হয়েও ফিরে আসতে হলো। কিন্তু আমার ভিতরে একটা অশান্তি ছিল, একটা ভয়। সন্ধ্যা হতেই আমি সরাসরি শবনমের কাছে গেলাম। বেটা, আমাকে সত্যি সত্যি বলো, ওই দিন কম্পিউটার ল্যাবে তোমার সাথে কি হয়েছিল? শবনমের মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখে একটা অদ্ভুত ভয় দেখা গেল। কি, ফিরোজ স্যার তোমার কাছে এসেছিলেন নাকি চৌকিদার? আমার কথাগুলো যেন তার ক্ষত আবার ছুঁয়ে দিল। আর তারপর সে এতটাই ভেঙে পড়েছিল সে, তার হুঙ্কার আমাকে ভেতর থেকে কেঁপে উঠতে বাধ্য করেছিল। যা সত্যি সামনে এসেছে তা ছিল মাটিকে কাঁপিয়ে দেওয়ার মতো। কাঁদতে কাঁদতে শবনম সত্যি কথা বলেছিল। ওই দিন ফিরোজ স্যার আমাকে থামিয়েছিল, কিন্তু তার বদলে সেখানে আরেকজন এসে পড়েছিল। সেখানে পাহারাদার গিয়েছিল, সে একাকিত্বের সুযোগ নিয়ে আমাকে কম্পিউটার ল্যাবে আটকে দিয়েছিল এবং তারপর আমার সঙ্গে অন্যায় করেছিল। সে আমাকে হুমকি দিয়েছিল, যদি আমি কাউকে বলি তাহলে সে আমাকে মেরে ফেলবে। শবনম ভীত হয়ে চুপ হয়ে গিয়েছিল, কিন্তু তার কথাগুলো যেন আমার শরীর থেকে প্রাণী নিয়ে নিয়েছিল। যখন শবনমের অবস্থা আরও খারাপ হতে লাগল, তখন বাধ্য হয়ে সে পাহারাদারকে সব কিছু বলেছিল। দিয়াও সেই নিষ্ঠুরের কাছে সাহায্যের আশায় গিয়েছিল, যিনি তাকে এ অবস্থা পর্যন্ত নিয়ে এসেছিলেন, কারণ সে শুধু একবার নয়, বহুবার এই নির্দোষের ওপর অত্যাচার করেছিল। এখন যখন জানতে পারল শবনম তার আশ্রয়স্থল, তখন সে তার কুপথ রুখতে তাকে নানা ধরনের ওষুধ খাওয়ানো শুরু করল। চুপ থাকো, কাউকে কিছু বললে তোমাকে মারব, এ হুমকি প্রতিদিন প্রতিক্ষণ শবনমের কানে বাজতে থাকল। কিন্তু তার শরীর আর এই বিষ সহ্য করতে পারল না। কিছুদিন ধরে তার পেটে তীব্র যন্ত্রণা হচ্ছিল, কিন্তু ভয়ে সে কিছু বলতে পারল না। আর দুদিন আগে যেদিন সে স্কুলে পৌঁছেছিল, ও স্কুলের বাথরুমে লুটিয়ে পড়ল আর সেখানেই ৫ মাসের শিশুকে জন্ম দিল।
গর্ভপাতের বিষাক্ত ওষুধগুলো তাকে এমন অবস্থা পর্যন্ত নিয়ে এসেছিল যে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। যদি আমি ঠিক সময়ে সেখানে পৌঁছাতে না পারতাম, হয়তো সে আজ এই পৃথিবীতে থাকত না। এটা শুনে আমার রুহ কাঁপতে লাগল। শবনমের মা ও স্তব্ধ হয়ে গেলেন। হয়তো তাদেরও জানা ছিল না যে তাদের মেয়ে কি কষ্টে দিন কাটাচ্ছিল। সত্যি সামনে আসতেই আমি সেই চৌকিদারের ব্যাপারে খোঁজ নিয়ে দেখি, কিন্তু জানতে পারি যে সে আমার স্কুল থেকে বের হয়ে সঙ্গে সঙ্গে গাঁয়ের জন্য রওনা হয়ে গিয়েছিল। বুঝতে পেরেছিল এবার ধরা পড়বে, তাই পালিয়ে গেল। এখন প্রশ্ন ছিল, সে কোথায় গেল, তার আসল নাম কি ছিল, তার গাঁ কোথায় ছিল, কেউ কিছু জানত না। শবনমের মা আমাকে পুলিশে রিপোর্ট দেওয়া থেকে বিরত রাখল। সে বলল, আমি আমার মেয়ের সম্মান আরও ঝুঁকিতে রাখতে পারি না, মানুষগুলো কি বলবে। সে কেঁদে কেঁদে শুধু এটা বলছিল, আর আমি চুপচাপ বসে ওকে দেখছিলাম। আমার সব কিছু জানার পরও আমি কিছু করতে পারছিলাম না, কারণ প্রিন্সিপাল সাহিবা হজের জন্য রওনা হয়ে গিয়েছিলেন। আর আমি ভাবছিলাম, এমন হজ কি সম্ভব? কবুল করবে? আল্লাহ কি এমন ইবাদত পছন্দ করবে যেখানে এক নির্দোষ শিশুর চিৎকার দমবন্ধ হয়ে গেছে? যদি তিনি চাইতেন তো চৌকিদারকে অনেক আগেই ধরে ফেলা যেত, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি, কেবল নিজের সুনাম রক্ষার চেষ্টায় লিপ্ত ছিল। আজ আমি প্রতিটি পিতামাতাকে অনুরোধ করছি, আপনার সন্তানদের ওপর নজর রাখুন। তাদের আচরণে যদি কোনো পরিবর্তন দেখেন, তাহলে তাদের প্রশ্ন করুন, তাদের বন্ধু বানান, যাতে তারা নির্ভয়ে আপনার সঙ্গে সব কথা বলতে পারে। কারণ এই যুগে আমরা আমাদের সন্তানদের কারো ওপর ছেড়ে দিতে পারি না। তাদের কোনো অপরিচিত ব্যক্তির কাছে ছেড়ে দেবেন না। ছোট বড় সব বিষয়েই সতর্ক থাকুন, কারণ আজ আমরা যদি অজানা থেকে যাই, তাহলে কাল অনেক দেরি হয়ে যাবে। এই বার্তাটি সবাইকে জানাও বন্ধুদের। এই ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করো। প্রতিটি মা বাবার কাছে এই বাস্তবতা পৌঁছে দাও, কারণ এটা শুধুই একটা গল্প নয়, এটা একটা বাস্তব ঘটনা। আজ এটা কারো অন্যের সঙ্গে ঘটেছে, কাল এটা তোমার নিজের বাড়িতেও হতে পারে। তাই চোখ খোলো, সচেতন হও। ভিডিওটি লাইক করো, চ্যানেলটি SUBSCRIBE করো এবং আমাদের পরিবারের অংশ হও। আল্লাহ হাফেজ।